আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পার্সন পড়তেছিলাম, তার ভিতরে আমরা ফার্স্ট পার্সন পড়েছি, সেকেন্ড পার্সন পড়েছি, এখন আজকে আমরা থার্ড পার্সন পড়ব। তো থার্ড পার্সনের কি আছে? এক বচন আছে, বহুবচন রয়েছে। তো ফার্স্ট পার্সনের এক বচন গুণগুলো যদি বলি হি, এটা হচ্ছে third person singular number, third person singular subject form, কি ফর্ম? সাবজেক্ট। তাহলে হি অর্থ সে, হি এর অবজেক্ট কি? হিম, অর্থ কি? তাকে। হি এর পসেসিভ অ্যাডজেক্টিভ কি? হিজ, অর্থ কি? তার। আবার পসেসিভ প্রোনাউন অর্থ কি? হিজ, তার। তো আবার বলি যদি শি, তো হিটা ব্যবহার হয়, এই প্রোনাউন এটা ব্যবহার হয় ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের পরিবর্তে। যেমন বললাম শরীফ, সুহেল, ঠিক আছে, সুমন, রবিউল, এরকম নির্ঝর, জামিন, এদের কথা যদি বলি তাহলে এরা ছেলে, ঠিক আছে, হ্যাঁ, জামিন, আমিন, তো এদের কথা যদি বলি এরা হচ্ছে ছেলে, আমিনুল ইসলাম, তো এদের পরিবর্তে আমরা হি ব্যবহার করব, হি ব্যবহার করব। আর যদি বলি জান্নাত, সুমাইয়া, সুরাইয়া, ঠিক আছে, এরকম সুইটি, শাবনুর, তো ইত্যাদি, এদের নাম যদি মেয়েদের নাম বলি, এদের পরিবর্তে আমরা এদের প্রোনাউন হিসেবে, এদের পরিবর্তে প্রোনাউন হিসেবে শি ব্যবহার করব। তো শি অর্থ সে, এর অবজেক্ট ফর্ম, অবজেক্টিভ প্রোনাউন হচ্ছে হার, অর্থ তাকে, এর পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে হার, অর্থ তার, এর পসেসিভ অ্যাডজেক্টিভ কি? হার, ঠিক আছে, অর্থ তার। আবার থার্ড পারসন সিঙ্গুলার ইটটা কি? এটা থার্ড পারসন সিঙ্গুলার, অর্থ কি? এটা বা ইহা। এর অবজেক্ট কি? অবজেক্ট ফর্ম হচ্ছে, অবজেক্ট প্রোনাউন হচ্ছে ইট, এটাকে বা ইহাকে। এর প্রোনাউন পসেসিভ অ্যাডজেক্টিভ কি? ইটস, অর্থ ইহার। পসেসিভ প্রোনাউন it's অর্থ ইহার। আচ্ছা, এগুলো ব্যবহার আমরা বুঝবো, একই ফর্ম থাকলেও ব্যবহার বুঝবো কখন পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ প্রোনাউন আমরা ব্যবহারে বুঝতে পারবো। আচ্ছা, তাহলে থার্ড পারসন আমরা করতেছি, থার্ড পারসন এখন প্লুরাল। থার্ড পারসন প্লুরালটা কি? ওইখানে আরেকটা করা যায়, যেমন কোনো ব্যক্তি দিয়ে যদি করি আমরা, যেমন এখানে দিলাম কথার কথা জামিন দিলাম, একজন ব্যক্তি জামিন, তো জামিনটা সাবজেক্ট, জামিনের অবজেক্ট কি? অবজেক্টের জামিনের অবজেক্ট তাই, ঠিক আছে, জামিনের অবজেক্ট জামিনই হবে। এর আবার পসেসিভ অ্যাডজেক্টিভ কি? পসেসিভ অ্যাডজেক্টিভ কি? পসেসিভ অ্যাডজেক্টিভ জামিন লিখবো আগে, লেখার পরে এখানে একটা অ্যাপোস্ট্রফি দেব, এস দেব, জামিন। তো পসেসিভ প্রোনাউন কি? পসেসিভ প্রোনাউন হচ্ছে লিখে অ্যাপোস্ট্রফি তারপরে এস, জামিনস অর্থ জামিনের। এখানে জামিন অর্থ জামিন, এখানে জামিন অর্থ জামিন কে, এখানে জামিনস অর্থ জামিনের, এখানে জামিনস অর্থ জামিনের। ওকে, আচ্ছা, তাহলে আমরা এটাও কিন্তু বুঝলাম যে একটা ব্যক্তিরও কিভাবে আমরা পসেসিভ করতে পারি, পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ প্রোনাউন কিভাবে করা যায়, ব্যক্তির সাবজেক্ট হয়, অবজেক্ট হয়। কারণ আগে আমরা বলছি নাউন এবং প্রোনাউন কি হয়, পার্ট অফ স্পিচ যে আট প্রকার, এর ভিতরে নাউন এবং প্রোনাউন পার্সন হিসেবে ব্যবহৃত হয়। বাক্যে ব্যবহৃত নাউন এবং প্রোনাউনকে কি বলে? পার্সন বলে।
তখন থার্ড পারসন সিঙ্গুলার আমরা করলাম এগুলা। যদি বলি হি এর বহুবচন কি? দে। শি এর বহুবচন কি? দে। ইটের বহুবচন কি? দে। জামিনের বহুবচন কি? দে। এগুলোর বহুবচন প্লুরাল। ওকে, তাহলে থার্ড পারসন আমরা সিঙ্গুলার করলাম, এখন থার্ড পারসন প্লুরাল করব। থার্ড পারসন প্লুরাল কি? সাবজেক্ট ফর্মে আছে দে অর্থ তারা, অবজেক্ট ফর্মে আছে দেম তাদেরকে, আর পসেসিভ অ্যাডজেক্টিভ আছে দেয়ার, আর পসেসিভ প্রোনাউন আছে দেয়ার্স, একটা এস বেশি। তাহলে সাবজেক্ট আছে দে অর্থ তারা, দেম অর্থ তাদেরকে, পসেসিভ অ্যাডজেক্টিভ দেয়ার অর্থ তাদের, পসেসিভ প্রোনাউন দেয়ার অর্থ তাদের। তো এই পার্সনগুলো আমাদের খুব মোস্ট ইম্পর্টেন্ট ছিল, এগুলো এমনিও লাগে, তারপর টেন্সকে পড়তে গেলে আমাদের লাগে। পরবর্তী ক্লাসে আমরা পাস্ট ইনডিফিনিটের ওয়াজ ওয়ার নিয়ে পাস্ট ইনডিফিনিট কিভাবে করা যায়, হ্যাড দিয়ে কিভাবে পাস্ট ইনডিফিনিট করা যায়, কিছু মডেল ভার্বের ইত্যাদি, এগুলো ব্যবহার নিয়ে আমরা আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।